যারা মহিলাদের উপর আক্রমণ করলো বৃদ্ধ কেউ ছাড়লো না বৃদ্ধা বৃদ্ধ মহিলাটি ভয়ঙ্কর অবস্থা একজন হসপিটালাইজ ছিল এদের বিরুদ্ধে প্রশাসন কিছু ব্যবস্থা গ্রহণ করে তা বলে যারা অন্যায় করেছে আমরা মারের তো মার দিতে বলতে পারি না সেই রাজনীতি আমরা করি না আমরা আইনের দ্বারস্থ হয়েছি আমরা কোর্টে গিয়েছি সব ডকুমেন্টস মেডিকেল ইঞ্জুরি রিপোর্ট সহ আমরা জমা করেছি বারবার এই আক্রমণ আমরা মেনে নবরা আমরা আশা করবো কোর্টের মাধ্যমে যারা সমাজবিধি যারা দুষ্কৃতী তাদেরকে আমার টাইট করবো আর তারা যদি মনে করে শঙ্কাত মোল্লার হাত মাথায় আছে বলে রাখি শঙ্কাত মোল্লায় আগে আগামী দিনে কোথায় লুকাবে সে জায়গা আছে এখন থেকে খুঁজছে কিন্তু তাদের বলে যাচ্ছি শকাত মোল্লা কোথায় লুকোবে তার জায়গা এখন থেকে খুঁজছে কোন দল সে করবে আগামী দিনে দু হাজার পরে সে এখন থেকে ঠিক করছে কারণ তার দল বদলানো অভ্যাস আছে দু হাজার এগারো সালের পালা বদলের পরে সেও তার গায়ের জার্সি বদলে দিয়েছিল আর যারা সংকাত মোল্লার কথা শুনে এই ধরনের হামলা করছেন তাদের উদ্দেশ্যে বলছি শুধরে যান না হলে আইনের মাধ্যমে এমন টাইট দেব কেউ আপনাকে কিন্তু তখন রক্ষা করতে পারবে না এটুকু মাথায় রাখবেন এটুকু মাথায় রাখবেন যারা হামলা করেছে তাদের থেকে বড় নেতা কিন্তু আরাবুল ইসলাম ছিল আমাদেরই পেনের খোঁচাতে সর্বপ্রথম অ্যারেস্ট হয়েছিল সেটাকে মাথায় রাখবেন কিন্তু আপনারা মহিলা পুরুষ নির্বিশেষে আক্রান্ত হচ্ছে উত্তর প্রদেশে এই ঘটনাটা ঘটলে যদি উত্তর প্রদেশে একটা বিজেপি করতো আজকে পশ্চিম বাংলার বুদ্ধিজীবীরা অনেক কিছু বলতো সংখ্যালঘু মুসলমানদের আক্রমণ হচ্ছে উত্তর প্রদেশে সংখ্যালঘু মুসলমানদের আক্রমণ হয় আক্রমণকারী দলটা হচ্ছে বিজেপি তাদের ধর্মীয় পরিচয়টা মুসলমান নয় তারা আর পশ্চিম হয়। পশ্চিমবাংলায় তৃণমূল আর যারা আক্রমণ করছে তাদের ধর্মীয় মুসলমান উত্তরপ্রদেশ আর পশ্চিমবাংলার মধ্যে পার্থক্য আমরা কিছুই দেখতে পাচ্ছি না আরো ভয়ঙ্কর অবস্থা এখানে মুসলমানকে দিয়ে মুসলমানকে আক্রান্ত করছে আমাদের ভাঙারি রেজাক্ষা তার রাজনৈতিক পরিচয় আলাদা হতে পারে তাকে খুন করলো কে সংকাত ঘনিষ্ঠরা খুন হলো কে সংকাত ঘনিষ্ঠ তাহলে উত্তরপ্রদেশের থেকেও আমরা ভোট দিলাম একুশ দু হাজার একুশ সালে অনেকে তৃণমূলকে ভোট দিয়ে ক্ষমতায় যেন কারণ উত্তরপ্রদেশের মতো অবস্থা না পশ্চিমবঙ্গের হয়ে যায় আর আমরা কি আমাদের চেষ্টা মূল এখনো গ্রেপ্তার করতে পারেনি আর সাথে সাথে কোথায় আপনার দুর্গাপুরে বৈধ কাগজপত্র থাকার পরেও গোরক্ষক বাহিনীরা বিজেপি নেতা বিজেপি যুবনেতা যুবনেতা একজন সে প্রাণে মারার চেষ্টা করেছিল সেখানে মূল অপরাধীকে ধরতে পারেনি তাহলে এখানে উত্তর প্রদেশ মধ্যপ্রদেশ অসমে গুজরাটে যেটা হয় মহারাষ্ট্রে যেটা হয় বিজেপি পরিচালিত রাজ্যগুলোতে পশ্চিম বাংলায় আপনি সেই দিন দেখতে পাচ্ছেন পশ্চিম বাংলায় আরএসএস এর মত কথায় তৃণমূল কংগ্রেস রাজ্যটাকে চালাচ্ছে বিভিন্ন জায়গায় মুসলমানদের প্রবচার সংগঠিত করছে কোন জায়গায় বিজেপিকে দিয়ে কোন জায়গায় আরএসএস কে দিয়ে কোন জায়গায় বজ্রঙ্গ দলকে দিয়ে তো কোন জায়গায় তৃণমূলের মুসলমানগুলোকে দিয়ে তৃণমূল সাধারণ মুসলমানদের উপরে বা বিরোধী যারা মুসলিম আছে তাদের উপরে আক্রমণ চালাচ্ছে এটা বন্ধ করতে হবে এটা বন্ধ করতে গেলে মানুষকে জোটবদ্ধ হতে হবে ঐক্যবদ্ধ হতে হবে পুলিশ প্রশাসন তখনই কাজ করবে যখন সমস্ত জনগণ ঐক্যবদ্ধ হবে তবে পশ্চিম বাংলার জনগণের সজাগ হয়েছে যে কিভাবে বিজেপির ভয় দেখিয়ে দু হাজার একুশ সালে ভোট নিয়ে একের পর এক দিঘাতে রাম মন্দির ইয়ে আপনার জগন্নাথ ধাম উদ্বোধন করছে সেখানে দিলীপ ঘোষ হাজির হয়ে যাচ্ছে দিলীপ ঘোষের বিয়েতে ফুল মিষ্টি শাড়ি পাঠিয়ে দিচ্ছে শুভেচ্ছা বার্তা পাঠাচ্ছে মমতা আর যে দিলীপ ঘোষ মুসলমানদেরকে দেশ থেকে তাড়াবার জন্য নিধান দিচ্ছে আমরা বুঝতে পারছি যে বিজেপির সাথে কিভাবে মিলে তৃণমূল চালাচ্ছে এটা আর বিজেপি চালাচ্ছে বুঝতে অসুবিধা হচ্ছে না তাই বাংলার জনগণ ধর্ম নিরপেক্ষ মানুষ আর মুসলিম সম্প্রদায়ের মানুষেরা বুঝতে পারছে যে এই রাজ্যটাকে কোন রসতালের দিকে নিয়ে যাচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানের টিউশন নয় পরিকাঠামো ধ্বংস হয়ে যাচ্ছে হসপিটালে ঔষধ নাই রাস্তাঘাটের অবস্থা শোচনীয় এ আমাদের এই সিক্স লেন থেকে আপনার ভোজরাট পর্যন্ত রাস্তা দুরবস্থা সিক্স লেন থেকে আপনার পাকা বল বল এইদিকে আপনার গাবতলা বাজার হয়ে শোলপুর ব্রিজের দিকে জেনে যাচ্ছে আর রাস্তার দুরবস্থা কলহাটে আপনার কলহাটের দিকে রাস্তার দুরবস্থা শ্যামনগরের দিকে বিভিন্ন রাস্তাঘাটের অবস্থা খারাপ এই নিয়ে কোনো উন্নতি নাই এ রাস্তা সারা কোনো প্রশ্ন নাই কি হচ্ছে যে আইএসএফকে আটকাতে হবে আইএসএফ এর কি অপরাধ বিজেপিকে আটকাবার কথা বলছি আমরা ধর্ম নিরপেক্ষ শক্তির উত্থানের কথা বলছি আমরা ওই জন্য আমাদের কাটকাচ্ছি আর বিজেপি একের পর একের পর এক অনৈতিক কাজ করে বেড়াচ্ছে ওদের নেতা পুলিশকে জুতো দেখাচ্ছে তার বিধে কোনো অ্যাকশন নিচ্ছে না আর আমাদের কর্মীর বাড়িতে ঢুকে মেরে যাচ্ছে পুলিশ সেখানে যারা মারছে তাদের বিদে ব্যবস্থা গ্রহণ করছে না দেখতে বোঝা যাচ্ছে তৃণমূলের ক্ষেত্রে ইনঅ্যাক্টিভ বিজেপির ক্ষেত্রে ইনঅাক্টিভ আর এর বা বিরোধীদের ক্ষেত্রে অন্যান্য বিরোধীদের ক্ষেত্রে একদম

তৃণমূল ঘনিষ্ঠ ডান ডানহাত রাকেশ রায় চৌধুরী শুনলাম মন্দিরের জায়গা দখল করে ওর বাড়ি করেছে এক নম্বর থাকিয়ানের জায়গা কেড়ে নিচ্ছে সরকারি জায়গা এগুলো বন্ধ করতে হবে